প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটি নতুন গান নিয়ে এসেছি, আর এই গানটি হচ্ছে মূলত পুরুষদের জন্য। তো আশা করি প্রিয় ভাইয়েরা গানটা শুনবেন। গানটা শোনার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন। আজকের এই গানটা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে নিয়ে, আর গানের কথাগুলো লিখেছেন আমার সেই প্রিয় শুভাকাঙ্ক্ষী প্রবাসী ভাই আব্দুর রব সুমন ভাই। আর গানটিতে সুর দিয়েছি আমি নিজেই এবং আমি গাইলাম। তো চলুন গানে চলে যাই। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে, বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে, তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে, তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। সুখ পাখিটা যায় রে উড়ে ঘর পরিবার হতে, আশায় আশায় কাটে জীবন একটু যে সুখ পেতে। সুখ পাখিটা যায় রে উড়ে ঘর পরিবার হতে, আশায় আশায় কাটে জীবন একটু যে সুখ পেতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে, তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে, তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। সুখের দেখা পেতে পেতে মৃত্যু আসে নিতে, কিছু সংখ্যক মানুষ হয়তো বউয়ের ক্ষেত্রে জিতে। সুখের দেখা পেতে পেতে তো আসে নিতে। কিছু সংখ্যক মানুষ হয়তো বউয়ের ক্ষেত্রে জিতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। দিনদার দেখে ভাইরে করো বিয়ে তাতে, আমার কথা শুনলে তুমি ফলটা পাবে হাতে। দিনদার দেখে ভাইরে করো বিয়ে তাতে, আমার কথা শুনলে তুমি ফলটা পাবে হাতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। সুখ পাখিটা যায় রে উড়ে ঘর পরিবার হতে, আশায় আশায় কাটে জীবন একটু যে সুখ পেতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। বউটা তোমার খারাপ হলে জীবন চলার পথে তোমার মতো দুঃখী নাই রে আমার জানা মতে। ধন্যবাদ সবাইকে।